হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে প্রশান্ত নীল পরিচালিত এবং প্রভাস অভিনীত নতুন সিনেমা সালারের ডে 3 এর বক্স অফিস কালেকশন সম্পর্কে আপনাদেরকে জানাবো। আর্লি এস্টিমেট ট্রেডের তরফ থেকে সামনে এসে গেছে। তবে সবার আগে ডে 2 এর কালেকশনটা এক্স্যাক্টলি কতটা কি হয়েছে সেটার ব্যাপারে আপনাদেরকে জানাবো। এখানে আরও একবার কিন্তু মেকারদের তরফ থেকে একটা এমন কালেকশন বলা হয়েছে যেটা আসলে হয়নি। মেকাররা কিন্তু এখানে সালারের প্রচণ্ড বাড়িয়ে বাড়িয়ে কালেকশন বলছে। আমি যখন ডে 2 এর আর্লি এস্টিমেটের ভিডিও বানিয়েছিলাম, কালকে সকালবেলা ভিডিওটা রিলিজ হয়েছিল, আপনারা নিশ্চয়ই দেখেছেন। সেখানেও কিন্তু আমি বলেছিলাম ডে 1 এর ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশনটা মেকাররা কিন্তু অনেকটা বাড়িয়ে বলেছে। ডে 2-তে তারা সেই সেম জিনিসটা করেছে। মেকারদের তরফ থেকে দুদিনের ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশন সম্পর্কে জানানো হয়েছে 295 কোটি টাকা হয়েছে, কিন্তু সেই জিনিসটা কিন্তু ট্রেডের তরফ থেকে জানানো হচ্ছে না। ট্রেড বলছে 250 কোটি টাকার কাছাকাছি ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশনটা হয়েছে। এখানে একটা সিধা সিধা 45 কোটি টাকার গ্যাপ দেখতে পাওয়া যাচ্ছে। এতটা গ্যাপ কিন্তু দেখতে পাওয়া যাওয়া খুব একটা ভালো কথা নয়। নর্মালি আমরা একটা 10 কোটি 5 কোটির গ্যাপ দেখতে পাই, সেই অবধি মেনে নেওয়া যায়, কিন্তু এখানে একটা 40-45 কোটির গ্যাপ দেখতে পাওয়া যাচ্ছে। এটা কিন্তু কোথাও একটা ভুল হচ্ছে। দেখুন, সকাল বিকেল গালাগালি খাওয়া আমাদের কাজ। ডানকির আমার ভালো লাগেনি, আমি খারাপ রিভিউ দিয়েছি, প্রচুর শাহরুখের ফ্যানরা গালাগালি দিয়েছে, খুব স্বাভাবিক, এরকমটাই হবে সত্যি বলতে আমি আশা করেছিলাম এবং সেটাই হয়েছে। আমার সেটা নিয়ে কোনো কমপ্লেন নেই। আজকে সালারের মেকাররা বেশি কালেকশন বলছে, আমি সেটা নিয়ে কথা বলছি। আজকে প্রভাসের ফ্যানরা রাগারাগি করবে কমেন্ট বক্সে, এটা কোয়াইট ন্যাচারাল। কিন্তু দেখুন, যেটা ফ্যাক্ট সেটা তো লুকিয়ে গেলে চলবে না, আমাদেরকে সত্যিটা বলে যেতে হবে। এটাই কোথাও একটা রিভিউয়ার হিসেবে বা ক্রিটিক হিসেবে আমাদের কাজ, সেই কাজটা আমি করে যাব। এবার যদি কথা বলি প্রথম 3 দিনের হিন্দি বেল্টের কালেকশনের ব্যাপারে, দেখুন প্রথম দুদিনের কালেকশনটা জানিয়েছিলাম, তাও একবার মনে করিয়ে দিই। প্রথম দিন 15 কোটি 75 লক্ষ টাকা, দ্বিতীয় দিন 16 কোটি টাকা, একটা সামান্য গ্রোথ দেখতে পাওয়া গেছিল। তৃতীয় দিন কিন্তু একটা ঠিকঠাক গ্রোথ দেখতে পাওয়া গেছে, যে গ্রোথটা এক্সপেক্ট করা হয়েছিল সেটাই হয়েছে। এখানে 20 কোটি টাকা প্লাস কিন্তু তৃতীয় দিন হিন্দি বেল্টে স্যালারি কালেকশনটা হয়েছে, অর্থাৎ 51 কোটি 50 লক্ষ থেকে 52 কোটির কাছাকাছি নেট কালেকশন 3 দিনের মধ্যে কিন্তু হিন্দি বেল্টে সালার করে ফেলতে পেরেছে। চতুর্থ দিনের কালেকশনটা যেরকম আসা উচিত, অর্থাৎ ক্রিসমাসের দিন যেরকম কালেকশন সালারে হিন্দি বেল্টে করা উচিত, সেই অনুযায়ী কিন্তু এই ছবিটা প্রথম 4 দিনে 70 কোটি পার করে দেবে এরকমটা আশা করা যায়। এবং সেটা যদি হয় সেক্ষেত্রে এই ছবিটার হিন্দি বেল্টে 100 কোটি পার করে দেওয়া কিন্তু জাস্ট সময়ের অপেক্ষা। এবং ডানকির সঙ্গে ক্ল্যাশ করে এই ছবিটা কিন্তু আমি বলবো ভালোই একটা কালেকশন এখানে করতে পেরেছে। এর পরবর্তীতে যদি কথা বলি অল ইন্ডিয়া নেট কালেকশনের কথা, আপনারা নিশ্চয়ই জানবেন প্রথম দিন ছবিটার অল ইন্ডিয়া নেট কালেকশন 90 কোটি 70 লক্ষ টাকা ছিল, দ্বিতীয় দিন 56 কোটি 35 লক্ষ টাকা ছিল নেট কালেকশন শুধুমাত্র ইন্ডিয়া থেকে। তৃতীয় দিন কিন্তু একটা সামান্য গ্রোথ দেখতে পাওয়া গেছে এবং এই গ্রোথটা কিন্তু কোথাও একটা হিন্দি বেল্টের যে গ্রোথটা সেটার জন্যেই হয়েছে। এখানে সাউথ ইন্ডিয়ান টেরিটরিতে যে খুব গ্রোথ দেখা গেছে সেটা বলা যাবে না। এখানে তৃতীয় দিন 61 কোটি টাকা net collection, all India net collection হয়েছে সালারের, 60 থেকে 61 কোটি এই রেঞ্জেই আসতে চলেছে, এটাই আর্লি এস্টিমেট ট্রেডের তরফ থেকে জানানো হচ্ছে। তো সব মিলিয়ে ওই 207 থেকে 208 কোটি টাকা এই রেঞ্জে কিন্তু সালারের অল ইন্ডিয়া নেট কালেকশন 3 দিনের পরবর্তীতে দাঁড়াচ্ছে। আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, সেকেন্ড দিন ওভারসিজে যে কালেকশনটা হয়েছিল তার থেকে কিন্তু ওভারসিজে কালেকশন কম এসেছে তৃতীয় দিন। এখানে ডোমেস্টিক বক্স অফিস কালেকশনটা যেহেতু ডে 3-তে বেটার হয়েছে মেনলি হিন্দি বেল্টের জন্য, যে কারণে হয়তো ওভারঅল যেটা ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশন সেটা ডে 2 এর সঙ্গে সিমিলার আসবে ডে 3-তেও সালারের ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে হয়তো আমরা দেখতে পাবো যে ট্রেড ফিগার অনুযায়ী 40%-এর বেশি এখানে রিকভার করে নেবে সালার ছবিটা, কারণ আপনারা জানেন 800 কোটি ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশন এই ছবিটা ন্যূনতম দরকার ব্রেক ইভেন্টটা পার করবার জন্য, হিট ভার্ডিক্টটা পাওয়ার জন্য। এক্ষেত্রে 40%-এর বেশি রিকভারি কিন্তু এখানে সালার প্রথম 3 দিনের মধ্যেই করে ফেলতে পেরেছে, এবং চতুর্থ দিনেও যে কালেকশনটা আসবে তাতে করে আরও একটা ভালো পজিশনে কিন্তু সালার ক্রিসমাসের পরবর্তীতে গিয়ে দাঁড়াবে। তবে ডেফিনেটলি প্রডিউসাররা যে ফিগারটা বলবে সেটা এগেন তারা বাড়িয়ে বলবে, এটা বুঝতে পারাই যাচ্ছে, কারণ দুদিনে তারা এতটা বেশি বাড়িয়ে দিয়েছে, তৃতীয় দিনও তারা বাড়িয়ে বলবে, এটা নিয়ে আমার তো আর কোনো রকম কোনো সন্দেহ নেই। সেক্ষেত্রে তারা হয়তো যে ফিগারটা দেবে সেটা হয়তো 400 কোটি ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশনও ছাড়িয়ে যেতে পারে। সেক্ষেত্রে তাদের মত অনুযায়ী হয়তো 50% রিকভারি সালার প্রথম 3 দিনের মধ্যেই করে ফেলতে পারবে। এটা ছিল আজকের ওভারঅল ভিডিও। আপনাদের কি মতামত আপনারা ডেফিনেটলি সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।